নমস্কার, আজ বলবো প্রেগনেন্সি মায়েদের যাদের রক্তশূন্যতা দেখা দেয় তাদের খাওয়ার কিছু লিস্ট আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগেও বলবো, আপনারা সব প্রেগনেন্সি যারা সেই সব মায়েরা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুকে দেখাবেন বা কোনো নিউট্রিশনালিস্টকে দেখাবেন। তারা যেভাবে যা খেতে বলবে সেইভাবেই খাবেন, কিন্তু আমি আমার নলেজ থেকে কিছু শেয়ার করছি। কি খাবেন? সবার প্রথমেই বলি, দুটো বেদানা ভালো করে চিবিয়ে দানাগুলো সমেত চিবিয়ে খাবেন, দেখবেন রক্তশূন্যতা অনেকটাই কমে গেছে। এছাড়া খাবেন দুটি করে পাকা কলা, আর খাবেন এক গ্লাস দুধ। এছাড়া কি খাবেন? তিন থেকে চারটি করে খেজুর খাবেন। কিন্তু খেজুর খাওয়ার আগে দেখবেন যাদের সুগার আছে যেসব মায়েদের, তারা কিন্তু খেজুরটা আগেই খাবেন না, ডাক্তারবাবুকে বা নিউট্রিশনিস্টকে দেখাবেন, তারা যেটা বলবে সেইভাবেই খেজুরটা খাবেন। খেজুরে কিন্তু রক্তশূন্যতা অনেকটাই দূর করে। এছাড়া খেতে হবে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডটা আমরা কোথায় পাবো? আমরা পাবো শাকে। প্রত্যেক দিন খাওয়ার পাতে একটু করে শাক রাখবেন। এছাড়া রাখবেন আয়রন। আয়রনটা আমরা কিসের থেকে পাবো? আয়রনটা পাবো আমরা বকুলি থেকে। প্রত্যেক দিন একটু করে বকুলি খাবেন। এছাড়া থাকবে ভিটামিন সি। ভিটামিন সি আমরা কোথায় পাবো? ভিটামিন সিটা পাবো আমরা কাঁচা আমলকি, যেটা খুব অল্প পয়সা দাম। কাঁচা আমলকি প্রত্যেক দিন একটা করে খাবেন, একসাথে নাহলে সারাদিন ধরে একটু একটু করে খেলেও ভিটামিন সিটা পাওয়া যায়। আর কমলা লেবু খাবেন ওর সাথে। এছাড়া খাবেন কি? ওমেগা ফ্যাটি অ্যাসিড, এটা পাবো আমরা মাছে। প্রত্যেক দিন খাওয়ার পাতে একটু করে মাছ রাখবেন, সে বড় মাছ হোক ছোটো মাছ হোক, ছোটো মাছ হলেই ভালো হয়। আর রাখবেন ক্যালসিয়াম। ক্যালসিয়ামের জন্য ওই যে আগে বলেছি প্রত্যেক দিন এক গ্লাস করে দুধ খাবেন। আর আর থাকবে ভিটামিন ডি। ভিটামিন ডি আমরা কোথা থেকে পাবো? প্রত্যেক দিন সকালে যে সানলাইট, মানে সূর্যের রোদ তাপটা একটু করে হলেও দশ মিনিট হলেও বডিতে নেওয়া, ওখান থেকে আমরা পাবো ভিটামিন ডি। আর প্রোটিন, প্রোটিনটা পাবো আমরা ডিম থেকে। প্রত্যেক দিন একটি বা দুটি করে ডিম সেদ্ধ খাবেন। এছাড়া খাবেন প্রচুর পরিমাণে জল। হ্যাঁ, জল খাবেন আর নিজের শরীরের যত্ন নেবেন। আর তার আগে আমি আবারও বলে দিই, ডাক্তারবাবুকে দেখাবেন এবং নিউট্রিশনিস্টকে দেখাবেন। ওনারা যেভাবে খেতে বলবে, যেভাবে চলতে বলবে, আপনারা সেইভাবেই চলবেন। তবে এই আমি যেটা বললাম, এইভাবে খেলেও অল্প পয়সার মধ্যে রক্তশূন্যতা দূর করে এই খাবারগুলো। সব মায়েরা নিজেদের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। যারা পৃথিবীতে আসছে তাদের মঙ্গল কামনা করি। শুভরাত্রি।